রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন ব্যক্তি যদি এসে বলতো যে ইয়া রাসূলুল্লাহ, যে আমার এরকম একটা সমস্যা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্যাটা দোয়ার মাধ্যমে তিনি দূর করে দিতে পারতেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? তিনি এই ব্যক্তির যেন আর কোনো আগামীতে সমস্যা না হয় তিনি সর্বদা এটাই চেষ্টা করতেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তার নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যেন আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই। মুস্তাজাবুদ দাওয়া মানে আমি যখনই দোয়া করব আমার দোয়া কি হয়ে যাবে? সাথে সাথে কবুল হয়ে যাবে। একে বলে মুস্তাজাবুদ দাওয়া। হে রাসূল, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন যে দোয়া করি সেই দোয়া কি হয়ে যায়? সাথে সাথে কবুল হয়ে যায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে সাদ শোনো, তোমাকে মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি, তুমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবা। তুমি যখনই দোয়া করবা আল্লাহ সাথে সাথে কি করে নিবে? তোমার দোয়া সাথে সাথে কবুল করে নিবে। এর একটা পদ্ধতি বলে দিই, তোমার খাবারটা হালাল করো। বেশি কিছু কিন্তু বলেন নাই, কি বলেছেন? কথা বলেন, তোমার খাবারটা হালাল করো। প্রাচীনে বাগদাদে একজন বড় একজন আলেম ছিলেন, বড় একজন আলেম। তিনি তার স্ত্রীকে বললেন যে আমি আমার জীবদ্দশায় তোমাকে যতদিন বিবাহ করেছি হালাল খাবার ছাড়া আমি আমার বাড়ি আনি নাই। আমার বাচ্চা হয়েছে, এই বাচ্চাকে শুধুমাত্র তুমি দুধ পান করাবা, অন্য কোনো মহিলা যেন আমার বাচ্চাকে দুধ পান না করায়। তিনি কাজের জন্য বাইরে চলে গেলেন, বড় আলেম, মহিলা বাড়িতে একা। হঠাৎ করে একজন মহিলা আসলো, তার বাচ্চা কাঁদতেছে। তিনি এই মহিলার জন্য খাবার আনার জন্য ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার যখনই গেলেন, ওই মহিলা দেখতেছে বাচ্চা কাঁদতেছে। তিনি উঠিয়ে তার বুকের দুধ পান করালেন।
তিনি মেহমানের মেহমানদারি করার জন্য যে খাবার তিনি আসার পরে দেখলেন যে বাচ্চাকে দুধ পান করানোর পরে রাখতেছে, তিনি কেঁদে দিলেন। দেওয়ার পরে বলতেছেন যে আপনি তো আমার বড় একটা ক্ষতি করে ফেললেন। বলতেছে কেন? তো বলতেছে আমার স্বামী বলেছে যে আমার বাচ্চাকে আমি যেন ছাড়া আর কেউ যেন দুধ না পান করায়, আপনি এটা কি করলেন? এর ফলাফলটা কি হলো? ওই আলেম যখন মারা গেলেন, তার সন্তান ওই দেশের নাম করা একজন আলেম হলো। কিন্তু তিনি যখন হাদিস বর্ণনা করেন, তিনি বলতেছেন যে আমি যখন হাদিস বর্ণনা করি তখন মাঝে মাঝে আমি ভুলে যাই। তো তিনি তার জীবনীতে এটা বলতেছেন যে আমি আমার মনে হয় যে ওই মহিলা আমাকে দুধ পান করিয়েছিল, এতটুকুর জন্য আমি মাঝে মাঝে হাদিস ভুলে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন আবি ওয়াক্কাসকে বললেন যে মুস্তাজাবু দাওয়া হতে পারবা, একটা কাজ করবা, সেটা হলো তোমার খাবারটাকে কি করো, হালাল করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস তার খাবারকে হালাল করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গেল, তিনি চলে গেলেন দুনিয়া থেকে। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতে অধিষ্ঠিত। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ্য চালাচ্ছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাসকে একটা জায়গার সিরিয়ার গভর্নর নিযুক্ত করলেন। ওই সময় গভর্নর পরিচিত ছিল যে রাষ্ট্রের গভর্নর নিযুক্ত করলেন। তিনি গিয়ে দেশ চালালেন। এর মধ্যে কিছু সংবাদ হযরত ওমর কানে এসেছে যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের সাথে তিনি ন্যায় প্রতিষ্ঠিত করতে পারতেছেন না। যখন এই খবর হযরত ওমরের কানে এসেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবা ফাতাবায়্যানু। যখন তোমাদের কানে কোনো খবর আসে তখন এই খবরটা যাচাই বাছাই না করে আগে সিদ্ধান্ত নিয়ে না, আগে এটার একটা যাচাই বাছাই করো, কারণ যে খবর তোমার কানে আসতেছে এটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূত পাঠাইলেন। তিনি গিয়ে ওই শহরের ভিতরে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বললেন যে আমাকে হযরত ওমর পাঠিয়েছে, আপনি আমার সাথে পাঁচটা মসজিদে নামাজ পড়বেন, একটার পর একটা আমরা পাঁচটা মসজিদে নামাজ পড়ব। প্রথম মসজিদে নামাজ পড়লো, দূত সাথে সাদ ইবনে আবি ওয়াক্কাস সাথে আছেন।
নামাজ পড়ার পরে ওই দূত বলতেছে, নামাজ শেষ, তিনি উঠে দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পরে বলতেছেন যে হযরত ওমর আমাকে পাঠিয়েছেন, আপনাদের এই রাষ্ট্রের দায়িত্বে আছে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তিনি এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আপনারা এখানে বলতে পারেন। প্রথম মসজিদ, সবাই এক সমস্যারে উঠে বলল যে সাদ ইবনে আবি ওয়াক্কাসের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদের দেশ চালাচ্ছে। প্রথম মসজিদের এটা শোনার পর তারা দ্বিতীয় মসজিদে গেল, তৃতীয় মসজিদে গেল, চতুর্থ মসজিদ, পঞ্চম মসজিদ। নামাজ পড়ার পরে তিনি উঠে দাঁড়ান, আমি হযরত ওমরের দূত, আমাকে পাঠিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাদের শাসক সম্পর্কে যদি কোনো আপনাদের অভিযোগ থাকে আপনারা বলতে পারেন। সবাই উঠে দাঁড়িয়ে সমস্বরে বলল, আমাদের কোনো অভিযোগ নাই, আমাদের কোনো তার প্রতি আমাদের কোনো তিক্ততাও নাই, রিক্ততাও নাই, কোনো কিছু নাই, আমরা তার এই শাসকের প্রতি আমরা সন্তুষ্ট। তিনি তো এখন চলে যাবেন, যাওয়ার আগেই বলতেছেন যে আল্লাহি, আল্লাহর কসম করে বলি যে আপনারা এখানে যত মানুষ আছেন এই মানুষকে আমি আপনাদেরকে বলতেছি, যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে আপনারা কোনো ভয় নাই, কোনো দ্বিধা নাই, কোনো সংকোচ নাই, আপনারা বলতে পারেন। পিছন থেকে একজন মানুষ উঠে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে বলতেছে সাদ ইবনে আবি ওয়াক্কাস সম্পর্কে যে আমাদের শাসক যিনি, তিনি প্রথমত যুদ্ধের জন্য ভয় পান। কাকে বলতেছে? শাসক সম্পর্কে, প্রধানমন্ত্রী সম্পর্কে সাদ ইবনে আবি ওয়াক্কাস তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। বলতেছে যে তিনি যুদ্ধে জড়ানো ভয় পান। কাকে বলতেছে? সাদ বিন আবি ওয়াক্কাসকে। কোন সাহাবী? উহুদের ময়দানে যখন সমস্ত সাহাবীগুলি পালিয়ে আসতেছিল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একা দাঁড়িয়েছিলেন যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ। এই ব্যক্তি সম্পর্কে বলতেছে যে যুদ্ধে জড়ানো ভয় পায়। প্রথমটা মিথ্যা কথা। কোন সাহাবী? যিনি উহুদের ময়দানে আল্লাহ রাসূল যার সম্পর্কে বলেছেন, সাদ আমার মাতা পিতা তোমার জন্য কুরবান হোক, তুমি তীর নিক্ষেপ করো, আল্লাহ আমি তোমার প্রতি রাজি খুশি আছি। সুবহানাল্লাহ। দ্বিতীয় অভিযোগ হলো তিনি মানুষের মাঝে আমানত প্রতিষ্ঠা করেন না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে একজন ব্যক্তি উঠে দাঁড়িয়েছে। এরপরে রাজ্যের যে মালিকানা আছে তিনি আমাদের সম্পূর্ণরূপে আমাদের উপরে তিনি প্রয়োগ করেন না, মানে আমাদের যে হক আছে এটা তিনি দেন না।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত তুললেন আল্লাহর কাছে যে আল্লাহ, তুমি তো জানো যে আমার সম্পর্কে কে মিথ্যা কথা বলতেছে আর কে সত্যি আছে, আল্লাহ তুমি এটার বিচার করে দিও, এই ব্যক্তির হায়াতকে বাড়িয়ে দাও, এই ব্যক্তিকে তুমি দারিদ্র্যের কষাঘাতে তুমি তাকে নিপীড়ন করো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে এই কথার একজনের কথার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রীর দায়িত্ব তিনি ছেড়ে দিলেন, দিয়ে চলে গেলেন যে দেশে আমার আর প্রধানমন্ত্রীর দরকার নাই, যে দেশে আমার মতন লোক জনগণের হক আদায় করতে পারে না, আমার দরকার নেই। তিনি ছেড়ে দিলেন, চলে গেলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, যাওয়ার পরে যে লোক বলেছিল যে আমার উপরে কি করে, আমাদের উপরে কি করে, আমাদের হক সে যথাযথভাবে আদায় করে না, এই ব্যক্তি বৃদ্ধ হয়ে গেল কিন্তু এখনো পর্যন্ত মারা যায় না, তার চোখের উপরে যে এই যে বুড়ো আছে এটা দিয়ে চোখ ঢেকে গেল, মানুষকে দেখতে হলে তার বুড়ো উঁচু করে এরপরে দেখা লাগতো। রাস্তার পাশে ভিক্ষার থাল হাতে নিয়ে এই সিরিয়ার শহরে সে হেঁটে বেড়াতো আর মানুষের কাছে ভিক্ষা চাইতো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, যে দোয়া করি যেন কবুল হয়ে যায়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার খাবারটা কি করো, হালাল করো, মানে তোমার খাবারটা যেন হালাল হয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে তার জীবনে কোনোদিন হারাম খাবার স্পর্শ করেন নাই। এজন্য তিনি যে দোয়া করেছেন, তার ইন্তেকালের পরে এই ব্যক্তি ভিক্ষা করতে করতে চোখের উপরে তার বুরু এসে গিয়েছে, মানুষকে দেখতে হলে এটা উঁচু করতে হয়েছে, এরপরে সে মারা গিয়েছে অত্যন্ত জরাজীর্ণ অবস্থায়, অত্যন্ত কষ্ট অবস্থায়। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা পদ্ধতি ছিল, তার কাছে কোনো সমস্যা নিয়ে যদি কেউ আসতো তিনি এটাকে দোয়া দ্বারা এটাকে সমাপ্ত করতেন না, তিনি এমন একটি পদ্ধতি তিনি তাদেরকে দিয়ে দিতেন যেন এই মানুষটা আগামীতে এরকম সমস্যায় পড়লে এটা নিজে যেমন সলভ করতে পারে, পাশাপাশি এটা যেন সমাজের জন্য উপকার হয়। এরকম অনেক নিষিদ্ধ কিছু বিষয় আছে, এই নিষিদ্ধ বিষয়গুলি আজকে আমাদের আলোচনার এক নম্বর পয়েন্ট। সেটা হলো যে যখন মানুষ স্বপ্নে দেখবে তখন এই স্বপ্ন কাউকে বলবে না, এটা হলো এক নম্বর। আমরা অনেক সময় স্বপ্নে দেখি না, আপনারা তো বোধহয় দেখেন না নাকি? আপনারা স্বপ্নে দেখেন না? স্বপ্ন মূলত তিন প্রকার। একটা স্বপ্ন হলো এটা আল্লাহর পক্ষ থেকে আসে, যেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাকে দেখান। আরেকটা হলো যে স্বপ্নটা মানুষ দেখে কিন্তু এটার কোনো বাস্তবায়ন হয় না। মানুষ অনেক স্বপ্ন দেখে এবং এই স্বপ্ন দেখার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছিল, তিনি ফজরের নামাজ পড়ে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, এই তোমরা কি কে কি স্বপ্নে দেখেছো বলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে সাহাবারা তারা যে স্বপ্ন দেখেছে এটা আল্লাহ রাসূলের কাছে বর্ণনা করতেন। তিনি সাহাবীদেরকে বলতেন যে খবরদার, যে ব্যক্তি দুঃস্বপ্ন দেখবে সে যেন খারাপ স্বপ্ন দেখলে সে যেন মানুষের কাছে না বলে। মানুষের কাছে আপনি একটা খারাপ স্বপ্ন দেখেছেন, আপনি কি করবেন? মানুষের কাছে বলবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন এসেছে যে আল্লাহ রাসূলকে পায় নাই, সে একটা স্বপ্নে দেখেছে, আল্লাহ রাসূল কাছে বর্ণনা করবে, ইয়া রাসূল, এই স্বপ্নের তাবির কি হবে, আমি যে স্বপ্নে দেখেছি এটা এটার ব্যাখ্যা কি হবে? তো না পাওয়ার ফলে আরেকজনের কাছে শুনেছে, যে স্বপ্ন সে দেখেছে এটার ব্যাখ্যা হবে একটা, কিন্তু সে বর্ণনা করেছে আর একটা। সে বর্ণনা করেছে তুমি কিছুদিন পর মারা যাবা। এই ব্যক্তি ভয়ে কিছুদিন পরে মারাই গিয়েছে। তার মানে স্বপ্নের যে তাবির, আপনারা জানেন কোরআনুল কারীমে সূরাতুল ইউসুফের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নে দেখেছিলেন, তার বাবাকে তিনি সর্বপ্রথম স্বপ্নের ব্যাখ্যা বলেছিলেন যে বাবা, রাআইতু আহাদা আশারা কাউকাবা ওয়াশ-শামসু ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। ও আমার, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, এগারোটি নক্ষত্র, চন্দ্র আমাকে কি করছে? সেজদা করছে। তার পিতা তাকে কি বলেছিলেন? যে বাবা খবরদার, স্বপ্ন আমার কাছে বলেছো, আর কাউকে যেন তোমার ভাইদের কাছে কিন্তু এই কথা কাউকে কি করে না, বলে না। এজন্য স্বপ্ন আপনি দেখেছেন, দেখার পরে এটা আপনি কাউকে বলবেন না। যদি আপনার বিশ্বস্ত এমন কোন লোক যাকে আপনি বলতে পারেন যে বললে আপনার কোনো ক্ষতি হবে না, এরকম লোক ছাড়া স্বপ্নের কথা কাউকে বলতে হয় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ফজরের পরেই সাহাবীদেরকে নিয়ে বসতেন, তোমরা কে কি স্বপ্নে দেখেছো বলো। তো একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকে কেউ কোন স্বপ্ন দেখেছি? ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ স্বপ্নে দেখিনি। আল্লাহ রাসূল বললেন যে আমি আজকে একটা স্বপ্নে দেখেছি, শুনবা তোমরা? বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। তো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি, আমার স্বপ্ন তো এটা হলো ওহী, যেটা আমি স্বপ্নে দেখি এটা বাস্তব, এটা অবাস্তব কিছু না। নবীদের ক্ষেত্রে তারা যে স্বপ্নে দেখে এটা অবাস্তব না, এটা বাস্তব। আমি দেখি যে আমাকে দুইজন ফেরেশতা এসে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমাকে কয়েকটা ক্যাটাগরি মানুষকে দেখালো, তার মধ্যে একটা শ্রেণীকে দেখলাম যে তাদেরকে শুয়ে রাখা হয়েছে। রাখার পরে দুইজন ব্যক্তি করাত দিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত তাকে এরকম করাত দিয়ে চিরতেছে। যখন সে চিল্লাচ্ছে আবার চিরা হয়ে যাচ্ছে, সেটা আবার লেগে যাচ্ছে, আবার করাতে আবার তাকে চিরা হচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই এরা কারা? বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার উম্মাত, এরা হলো বেশি বেশি মিথ্যা কথা বলতো। এরা বেশি বেশি কি বলতো? মিথ্যা কথা এরা বেশি বেশি বলতো। আমাদের সমাজের মধ্যে মিথ্যা কথা আমাদের মধ্যে এমন হয়ে গিয়েছে, মিথ্যা কথারে আমরা সত্যর মতো বানিয়ে ফেলেছি, ঠিক না বলেন? মিথ্যা কথারে আমরা সত্যর মতো বানিয়ে ফেলেছি। এত পরিমাণ মিথ্যা কথা আমরা বলতে পারি, এটা মানে ভাবা যায় না। সকালে একটা, বিকালে আর একটা, রাত্রে একটা, সকালে একটা, মানে মিথ্যা কথার উপর দিয়ে আমরা চলতেছি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খবরদার, তোমরা যখন স্বপ্নে দেখবা, দুঃস্বপ্নে দেখবা, এটা কাউকে বলবা না। আর দুঃস্বপ্ন দেখার পরে তোমরা বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবা। যদি এটা করো, আশা করা যায় শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে এক নম্বর হলো যে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমরা যে কাজই করব এটা যেন এই কাজের মধ্যে যেন বারাকা হয়, এই কাজটা হতে।